স্নান করে এলাম, আর স্নান করে এসে চুলটা একটু আঁচড়ে নিলাম, নিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপর চলে এসেছি কিচেনে। এই যে কী কী রান্না বান্না হবে সেই সমস্ত একদম কুটে ধুয়ে রেডি করে নিয়েছি। দেখো আলু, গাজর, কুমড়ো, বটবটি, আর তার নিচের পেটেতে আছে পটল, ঝিঙে, এখানে আছে বেগুন, সব দিয়ে তরকারি হবে। আর আছে আলু ভাজা, জলখাবারে খাওয়া হবে রুটি তার সাথে। আর এখানে আছে কলাই সিদ্ধ, এটা হচ্ছে মুসুরি কলাই সিদ্ধ। বাটিতে মশলা ঠিক করে রেখেছি। এখানে বাঁধাকপি, আলু একদম সিদ্ধ করে রেখে দিয়েছি। মানে সমস্ত কিছু রান্নার আগে ব্যবস্থা আমার কমপ্লিট। একে একে আমি এরপর তরকারিগুলো করব। আর তার মধ্যে আবার দেখো সকালে মাছ বিক্রি করতে এসেছিলো, সেই মাছ দাদার কাছ থেকে মাছ নেওয়া হয়েছে। তা উনি মাছ একদম কেটে পিস করে আঁশ ছাড়িয়ে রেডি করেই দিয়েছিলেন, আর আমি শুধু ধুয়ে নিয়েছি ভালো করে আর নুন মাখিয়ে রেখে দিয়েছি, এটুকুই। আর এদিকে আমার দেখো ডাল হয়ে গেছে, মুগের ডাল একদম কমপ্লিট। এই দেখো একদম সব কিছু করে এইগুলো করে রেখে তারপর আমি স্নান করতে গিয়েছিলাম। আর স্নান করে এসে এগুলো আবার আমি দেখাচ্ছি, আর এক এক করে এরপর রান্নাগুলো করব। আজকে বোন আসবে, তার জন্য মনটাও ভীষণ আনন্দ লাগছে, আর আমি তো ওখানেই আছি। আর ওরা নেই বলে বাড়িটাও খুব ফাঁকা লাগছে। আর মা বাবা আছে আর আমিও আছি। ব্যাস, ডালটাও আমার কমপ্লিট হয়ে গেছে, জায়গায় আজারে নিলাম। এরপর কড়াইটা একটু ধুয়ে তারপর তরকারিগুলো পরপর পরপর বসিয়ে দেব। তো সকলকে জানাচ্ছি গুড মর্নিং বন্ধুরা। এখন বাজে সকাল 10টা, আর 10টার সময় ব্লগটা শুরু করলাম। তোমাদের সকলকে শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে স্বাগত জানাচ্ছি। আর আমার কাছের দূরের দেশের বিদেশের সকল বন্ধুদিকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি, তোমরা যে যেখানে আছো সকলকে। তারপর দেখো বন্ধুরা, আমার বোনেরা এসে গেছে, এই যে ওরা এইমাত্র এলো। তাই আমি রান্নাটা এখন বন্ধ করে রেখে চলে এসেছি ওদের সাথে কথা বলতে। ওদেরকে একটু মিষ্টি জল দিলাম,
ওকে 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 এবারে বাড়িতে আনতে যায় না, ওকে গেলেই খাওয়াচ্ছে, খাওয়া
সব কিছু ব্যবস্থা করাই ছিল। আর এই যে বসে বসে এখন আমরা গল্প করছি।
ঠাকুরের আগে ওকে খাইয়ে দিচ্ছে।
এদিকে আছে মা, বাবা, মায়েরও স্নান হয়ে গেছে, তবে বাবা এখন স্নান করেনি, বাবা স্নান করতে এখন দেরি আছে।
জোর হাসি চলছে, জোর হাসি।
আর বাবা তো মোবাইলে খবর শোনে, খবর শুনতে শুনতে বাবার দিন কেটে যায়।
হ্যাঁ, অতি আনন্দ।
একটা সময় উনি স্কুলে পড়াতেন, আর এখন রিটায়ার, তাই খবর শুনতে শুনতে দিন কেটে যায় বা অন্যান্য কিছু কাজ থাকলে।
তুই কি এবারে আমার দিকে নারকোল খাওয়াবি নাকি? ব্যাগে প্রচুর।
এদিকে আমরা গল্প করছি, আর কত নারকোল, তাই বলছি যে নারকেল নাড়ু হবে। এখন সন্ধে হয়নি, এখন বাজে 5:30 বিকাল। তা সেই সময় আমরা বেরিয়ে গেলাম বিকালবেলা কার্নিভাল দেখতে। সকালের দিকে রান্না বান্না কাজকর্ম, আর বিকালে যাচ্ছি কার্নিভাল দেখতে। কার্নিভাল আমার কখনোই দেখা হয়নি জানো বন্ধুরা, তাই বলছি তোর এখানে আছি আর এখান থেকে বেশ কাছে হয়। আজ কার্নিভাল হবে, তাই বললাম যে আমার খুব দেখার ইচ্ছা, তো যাবি? বললো যে আচ্ছা ঠিক আছে। করে এই বিকালবেলার সময় বলছে দিদি চল রেডি হয়ে নে। তাই দুজনে দুটো চুড়িদার তাড়াতাড়ি করে গলিয়ে নিলাম, নিয়ে আর বেরিয়ে পড়েছি। আমি, আমার ভগ্নিপতি, বোন তিনজনেই যাচ্ছি। এই দেখো কত ভিড় হয়েছে, তবুও একটু ফাঁকা ফাঁকা। এখন আজকে কার্নিভাল দেখব, সেই উৎসাহে খুব ভালো লাগছে যেতে। এই দেখো রাস্তার ধারে ধারে কত মানুষ দাঁড়িয়ে গেছে দেখবে বলে, হয়তো দু একটা চলেও গেছে। এই দেখো আমরাও দেখছি কোথায় একটু সামনে দাঁড়াতে পাই, তাই আমরাও এগিয়ে চলেছি যে যেখানে একটু ফাঁকা পাবো সেই জায়গায় দাঁড়াবো। ব্যবস্থাও খুব ভালো আছে প্রশাসনের, পুলিশ টহল দিচ্ছে, অনেক ভলেন্টিয়ার আছে। আর আমরা যাচ্ছি, বোন ভগ্নিপতিরও দেখা হয়নি, তাই থাকলে কী হবে, ওই বেরোনো হয়নি। এবছর আমার জন্য আমরা সবাই বেরিয়েছি। দেখো এই যে মন্দিরটা দেখছো না, কত সুন্দর। এটা কিন্তু পার্মানেন্ট মন্দির নয় গো, ওটা হচ্ছে প্যান্ডেল। কি অপূর্ব হয়েছে না প্যান্ডেলটা। আমি এর আগেও ঠাকুর দেখতে এসেছিলাম, দেখিয়েছি। আর এই যে আমার বোন হাত নাড়ছে আর আমি ভিডিও করছি। একটু ভিডিও করলে সবার সাথে শেয়ার করা যাবে সেই জন্য। তো দেখো রাস্তার এদিকটা তাও একটু ফাঁকা ফাঁকা আছে, আর দুটো ওয়ে, ওই ওয়েটা দিয়ে কার্নিভালে সব কিছু আসবে।
তোমাদেরকে আমি আগামী দিনে খুব সুন্দর করে দেখাবো যতটা পেরেছি। আজকেও দেখছি যতটা পারছি, নাহলে সবটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য। তা আমরা এই দেখো গাড়ি করে আসছে দীর্ঘ অপেক্ষার পর। তা আমরা কয়েকটা দেখে বাড়ি চলে গেছিলাম। তারপর চা খেলাম। আর মনটা হচ্ছিলো আমার বাবা দেখতে খুব ভালোবাসে, মাও ভালোবাসে, কিন্তু মা তো আসতে পারবে না মায়ের শরীরটা খারাপের জন্য। তাই মনে হলো বাবাকে যদি একবার একটু ঘুরিয়ে নিয়ে যেতাম। তা বাড়ি যেয়ে চা খেয়ে তারপর বাবাকে বলছি যে যাবে একবার দেখতে, কি সুন্দর হচ্ছে, আমার তো আসতেই ইচ্ছে করছিল না। তা বাবা বললো ঠিক আছে চল তাহলে একটু দেখে আসি। করে এসে আর বাবাকে নিয়ে আবার এসেছি। আর বাবাকে নিয়ে খুব বেশিক্ষণ থাকবো না, ওই অল্পই দুটো একটা দেখে তারপর চলে যাব, কারণ বাবা বেশিক্ষণ থাকতেও পারবে না। আর ভিড়ও এখন পরপর পরপর প্রচুর হয়ে গেছে, আর এখন অনেকটা রাতও হয়ে গেছে। তা দেখো কত সুন্দর প্রতিমা যাচ্ছে। আজকে আমি তোমাদেরকে অল্পই দেখালাম, আর পরের দিনে আরও দেখাবো। তা দেখো এই যে কি অপূর্ব লাগছে না, আমার তো মন প্রাণ জুড়িয়ে গেছে। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। মনে হচ্ছে প্রতি বছরই যেন আমি এই কার্নিভাল দেখতে পাই। এই দেখো মাঝে আছে দুর্গা প্রতিমা, আর এদিকে বাচ্চারা কত সুন্দর নাচছে। এরকম এক একটা থিম হয়েছে আর এইভাবেই যাচ্ছে। পিছনে যাচ্ছে ঢাক, ঢাকের যে পালক দিয়ে সাজানো থাকে সেই পালকটুকুই দেখতে পাচ্ছি, কারণ আমি তো দূরে আছি, এখান থেকে সবটা নেওয়া যাচ্ছে না। তাই যতটুকু পেরেছি ততটুকুই নিয়েছি। আর এদিকে মানুষ যাতায়াত করছে, পুলিশি টহল সবসময়ই চলছে। দেখো এইভাবে যে চলে যাচ্ছে, আর আমাদেরও চোখ যত দূর যাচ্ছে দেখছি। এদিকে এই যে আমি আর বাবা, বাবাকে নিয়ে এসে আমরা একটা ফাঁকা জায়গা দেখে দাঁড়িয়েছি। বাবা আর মেয়ের এই স্মৃতিটুকু ক্যামেরাবন্দি করে রেখে দিলাম। এই স্মৃতিটুকুই থেকে যাবে আমাদের স্মৃতির পাতায়। এই দেখো, দিয়ে বাবা আর আমি এদিকে আছি, আবার একটা ঠাকুর আসছে, ওই দেখো লাইট জ্বেলে জ্বেলে।
কি অপূর্ব, কি অপূর্ব লাগছে। তা বাবা বলছে, হ্যাঁ রে বেশ সুন্দর লাগছে, খুব ভালো লাগলো, নিয়ে এলি তাও দেখা হলো। আর আমরা যে জিনিসটাই দেখি ভালো লাগে সেটাই মন কেমন করে বাবা মায়ের জন্য, যে বাবা মাও যদি একটু দেখতে পায় আমাদের মনটা ভীষণ ভালো লাগবে। সেই জন্যই বাবাকে নিয়ে এসেছিলাম। এই যে এরপর ঠাকুরও চলে গেল। তারপর বাবা বলছে চল আর থাকবো না, দেখলাম প্রতিমা দর্শন বেশ ভালো লাগলো, খুব সুন্দর ব্যবস্থা, সব কিছু দেখে খুব ভালো লেগেছে, এবার আমরা ফিরে যাই। তাই আস্তে আস্তে এই যে ভিড় কাটিয়ে আমরা এগিয়ে আসছি আমাদের রাস্তায়। তা এখন আমরা যাচ্ছি, হাঁটছি। আর এই দেখো আমার বাবা হেঁটে চলেছে আর আমি আছি পিছনে, তাই সেটুকুও একটু নিয়ে নিচ্ছি। তা আমার ব্লগ কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর হাইপটা যে অপশান আছে সেখানে যেয়ে হাইপ করে দিও। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে আগামী দিনে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।